আমি তোমাদের রাখি। আর এই যে দেখো তোমাদের আয়াস কি পরে আছে মাথায় একটা টুপি, তো কিসের টুপি বলো তো? যাই হোক, আয়াস হচ্ছে এখন ঘুম থেকে উঠছে। আম্মা, আয়াস কিন্তু এখন আম্মা বলতে পারে, আপা বলতে পারে, আর অনেক কিছু বলে মাঝে মাঝে, তাই না? হ্যাঁ বলো, ঠান্ডা লাগছে তোমার? খালামণিদের কাছে বলো যে আমার জন্য দোয়া করো। হাবা হাবা হাবাটা কি বলো? আম্মা। আবার বলো আম্মা। সালাম দাও তো আব্বু, সালাম দাও। তুমি না সালাম দিতে পারো? বলো আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, বলবা না? বলবা না তুমি? থাক, না বললে নেই। আমরা হচ্ছে কালকে রাতে গ্রাম থেকে আসছি, তো কালকে রাতে এসে আমি হচ্ছে এই বারোটা পর্যন্ত ঘুমাইছি। আমার নাই নাই বলো, আমাকে নেয় নাই। তোমার এমনি একটু ঠান্ডা লাগছে, নিয়ে গেলে তোমার আরো ঠান্ডা লাগতো। হ্যাঁ হচ্ছে আয়াসকে একটুও নেই নেই আমরা, বুঝছো? কি করে আব্বু? এই যে এই যে এখানে আসো, এখানে আসো। কই যাবা কই যাবা? এই যে থাকে, টুপিটা খুলে দি মাথা থেকে। টুপি খুলে চলে আসছে আমার আব্বু। তাই আমার আব্বু তাই ফুল দেখতেছে এখন। ওই যে আমাদের খাটের উপরে একটা ফুল আছে না, সেই ফুলটা দেখতেছে। আমি এখানে ঘুমাবো আয়াস। উম তার খালামণি আসছে, এই জন্য খালামণি দেখতেছে। উম যাবা রিয়ার কাছে যাবা? হ্যাঁ যাবা ইয়ার কাছে? যাও তাহলে, যাও। যাইবো। আপনি এই দেখো আয়াস কি করে, আয়াস খেলা করে। আর এই পিয়ানোটা সে একটু বাদায় না, এটা পাইলে একটু উল্টায় ফেলায়, তারপর হচ্ছে এই যে এটা বের করে টুং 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 টুং, তাই না আয়াস? আর দেখো আমাদের ঘরের সেটিংস হচ্ছে পুরো এলোমেলো করে ফেলছি। এইখানে হচ্ছে আমাদের ব্যাগের আলনাটা দিছি, আর এখানে চুড়ির আলনাটাই আছে। তারপর হচ্ছে ওই দিকে হচ্ছে আরেকটা জিনিস রাখছি, কিন্তু এটা দেখা যাচ্ছে না, এটা দেখাবো আগে হচ্ছে বাসাটা গোছাই, মানে আমাদের রুমটা গোছাই, তারপর হচ্ছে দিবা। আর এদিকে দেখো আয়াস খেলা করতেছে। আয়াস কি করো আয়াস? এই যে আবু কি করো? তোমরা কি খেয়াল করছো আয়াসের চুলগুলো কিন্তু একটু বড় বড় হয়েছে, এখন দুইটা তিনটা চুল আর কি দেখা যায়, দেখো দাঁড়ায় আছে। এখন হচ্ছে আমি পুরো বাসা গোছাবো। পুরো বাসা বলতে এই রুমটাই আর কি গোছাবো। ড্রেসিং টেবিলটা আমাদের বাসা চেঞ্জ করার পর আমার মনে হয় না আমি গোছাইছিলাম, এত পরিমাণ এলোমেলো হয়ে থাকে, এখান থেকে জিনিস টোটালি আর কি কমায় ফেলবো। চুরির আলনাটা একটু গোছায় রাখবো, তারপর হচ্ছে এগুলো সবকিছু গোছায় গোছায় জায়গা মতো রাখবো। আর উপরেও কিন্তু অনেক কিছু রাখছি, বাট এখন দেখা যায় না, পিছনের দিকে রাখছি আলমারির উপরে। আর এই আমাদের ইয়াতে যে একটা আয়না আছে, আয়না বলে সরি লাইট যে আছে, সেটাই হচ্ছে মানে আজকে মনে হয় ধরাইলাম না রে রিয়া? আমরা ভুলেই গেছিলাম যে আমাদের মিররে হচ্ছে লাইট লাগানো আছে, লাইট গুলো যে ধরাতে হবে বা ধরানো যায়, ধরালে কতটা সুন্দর লাগে। তো আমি হচ্ছে পুরো বাসা গুছিয়ে দেন তোমাদেরকে আমি দেখাচ্ছি। পুরো বাসা বলতে এই রুমটা আর কি গোছানোর পরে লুকটা আর কি তোমাদেরকে দেখে। এখন পুরো এলোমেলো, এখানে একটা তোয়লা ঝুলে, এখানে একটা তোয়লা, মানে একদম পুরাই অবস্থা খারাপ।
শীত এমন থাকে, কিছু হয় না। এখন আমি ড্রেসিং টেবিলটা আজকে আমি পুরোটা গুছাবো। আমি, আব্বু আর আম্মু মিলে বের হয়ে গেছি। আমাদের কাপড় চোপড় রাখার একদমই জায়গা হচ্ছিল না, এই জন্য ভাবছিলাম যে একটা আরএফএল এর ওয়ার্ড্রোব কিনবো অথবা একটা মিনি আলমারি কিনবো, অথবা মানে যে কোনো একটা কিছু যাতে কাপড় চোপড় আর কি রাখা যায় এইরকম। আব্বু আবার বললো যে এত পরিমাণ ঠান্ডা লাগতেছে, একটু চা খাওয়া যাক। তো আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে, কারণ এই দোকান থেকে আমরা প্রায় সময় হচ্ছে চা খাই। আমার আম্মুরও হচ্ছে অনেক বেশি পছন্দ এই দোকানের চা। তো এই যে দেখো আম্মুর চা আমার চা এখানে এক জায়গায়। তো খাওয়া দাওয়া শেষে আমরা হচ্ছে এখানে চলে আসছি। এটা হচ্ছে।